নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার শাড়ি কথা একটি সম্পূর্ণ ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আজকে আমার পেজ থেকে আমার ভিডিওটা প্রথম দেখছো, প্লিজ একটু ফলো করে আমার পাশে থেকো। অ্যান্ড আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের ওইদিকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানিও। আমাদের এদিকে তো খুব বৃষ্টি হচ্ছে, কাল রাত থেকে এত বৃষ্টি কি বলবো, বাইরেই বেরোতে পারছি না। তারপরে জানোই তো আমার শরীর খারাপ। তো যাই হোক, দেখো একটা সিল্কের শাড়ি প্যাকিং করে নিচ্ছি। তো শাড়িটা খুবই সুন্দর, একটা পার্পেল কালারের ডুয়েল টোনের উপরে যাচ্ছে, অসাধারণ দেখতে। তোমাদের সাথে তো দেখিয়ে দিলাম, শেয়ার করলাম। তো এটাও যাচ্ছে একটা ডুয়েল টোনের উপরে, দেখো জাস্ট অসাধারণ। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। বুকিং নাম্বার আমি কমেন্টে করে বলে দেবো, তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের কমেন্টে দিয়ে দেবো। কী বলতো, ভিডিওতে তো দেওয়াটা পসিবল হয় না, সবাই একরকম হয় না, কারো এক একজনের এক এক রকম মেন্টালিটি থাকে, এই জন্য দেওয়াটা পসিবল হয় না। তো যাই হোক, দেখো আরেকটা দেখাচ্ছি ডিপ পার্পল, জাস্ট অসাধারণ লাগছে শাড়িটা। আর সিল্কগুলো মানে শাড়িটা এতটা সফট না, তোমরা না মানে হাতে নিলে বুঝতে পারবে না, এতটা সফট, এতটা সুন্দর। কি বাবা কথা বলে না, আমি ভয়েস ওভার করছি তো। যাই হোক, ছেলের সাথে মানে ছেলে কথা বলছে, দুষ্টুমি করছে, তো ওকে বারণ করলাম। ও না এত দুষ্টু আমার ছেলে, কি বলবো, মানে বলে বলে তোমরা একটু যদি বারণ করি না একটা কথা শুনবে না, ও ওর মতো কথা বলে যাবে, এই জন্য বারণ করলাম, কেউ কিছু মনে করো না। তো যাই হোক, আবার চলে যায় প্যাকিংয়ে। তো দেখো তিনটে শাড়ি দিয়ে দিলাম, এখানে চারটে শাড়ি অর্ডার ছিল, আর আর একটা শাড়ি তাঁতির থেকে নিয়ে একবারে কুরিয়ার করে দেবো। তো চলো টাটা, সবাই ভালো থেকো।